পৃথিবীর মধ্যে একটা প্রাণী আছে যে প্রাণীটি কারো হেল্প ছাড়া ভিতরে মেট্রিয়াস দিয়া নিজেই বাড়ি বানায়। আপনারা মাকড়সার মতো একজনও না। ইভেন বাবুই পাখি, সে যখন বাসা বাড়িটি নির্মাণ করে, বাবুই পাখির বাসা নির্মাণ করতে গিয়ে অন্যের হেল্প নেয় কিনা? নেয়, নেয়, নেয়। কারণ ও কিন্তু বিভিন্ন জায়গা থেকে খের খোটা নিয়ে তারপর বিভিন্ন সুন্দর করে তার বাসাটা বানায়। বাবুই পাখি যে বাসাটা বানায়, এই বাসাটা বানান তো দূরের কথা, আমাদের বুয়েট, চুয়েট, রুয়েট, খুয়েট, সায়েন্স অ্যান্ড টেকনোলজি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা বানান তো দূরের কথা, খুলতেও পারবে না। আখের আখের পাতাগুলো দিয়ে তারা কিন্তু সুন্দর বাসা বাড়ি বানায়, তাল পাতা দিয়ে সুন্দর করে বাসা বাড়ি বানায়। ওরা কিন্তু তাল পাতার হেল্প নেয়। পাখির বাসা বিভিন্নভাবে হেল্প নেয়। আমরা যে বাড়ি বানাইছেন, ইট কিনার লাগছে, পাথর কিনার লাগছে, সিমেন্ট কিনার লাগছে, টাইলস কিনার লাগছে, মিস্ত্রিও না লাগছে, লাগে নাই? বালু। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সহ প্রত্যেকটা প্রাণী বাসা বাড়ি বানানোর জন্য সবার হেল্প লাগে, কিন্তু একটা প্রাণী আছে কোনো হেল্প লাগে না, সেটার নাম সূরাতুল আনকাবুতের মাকড়সা। এটার ভিতরে আল্লাহ তাআলা এমন মেটেরিয়াল দিয়ে দিয়েছে, অক্সফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা প্রমাণ করে দেখেছেন যে একটা রকেট তার গতি প্রতি সেকেন্ডে তেরো কিলোমিটার। কত? তেরো কিলোমিটার। রকেটের গতি প্রতি সেকেন্ডে তেরো কিলোমিটার। আল্লাহু আকবার। রকেটের ইঞ্জিনটা যেভাবে না ঘুরে, তার চেয়ে এগারো গুণ বেশি ঘুরে মাকড়সা যখন সে বাসা বাড়িটা বানায়, সুন্দর করে জাল দিয়ে বাসা বাড়ি বানায়, তার চেয়ে এগারো গুণ বেশি তার মেশিন ঘুরে। আল্লাহু আকবার বলেন। আরেকজনের হেল্প নেয় না, কিন্তু হেল্প না নিলেও এই মাকড়সার বাড়িটি বেশি দিন স্থায়ী হয় না। আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইন্না আহওয়ানাল বুয়ুত, পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘরটি, দুর্বল পরিবারটার নাম লাবাইতুল আনকাবুত, সেটার নাম হলো মাকড়সার ঘর। দেখেন, মা মা মাকড়সাটা বাড়িটা বানায়, বাড়ি বিল্ড আপ করে, বাড়িটা বানানোর পরে প্রথম টার্গেট হলো বাড়ি বানানোর শেষ, পরের দিনে স্বামী মাকড়সাটাকে খেয়ে ফেলে। দেখেন স্ত্রী স্বামীটাকে কি করে? খেয়ে ফেলে, মেরে ফেলে। মা বাকি আছে, স্বামীকে খেয়ে ফেলেছে। বাচ্চারা এবার কিছুদিন যেতে না যেতে আবার মা মাকড়সাটাকে খেয়ে ফেলে। এবার থাকলো শুধু বাচ্চারা। বাচ্চারা আবার প্রোডাকশন দেয়, বাচ্চাদের মধ্যে ফিমেল যেটা, নারী মাকড়সা যেটা, ওইটা আবার বাসা বাড়ি বানায়। আবার এভাবে করে ওদের পরিবার অল্প কয়েকদিনের মধ্যে। বর্তমান যুব সমাজ আমাদের এমন হয়েছে, পরিবার ছোট করে দিয়েছে, বিয়ে করার পরে স্বামী আর স্ত্রী, মা বাবা বাদ। মাকড়সার ভূমিকা পালন করে, নাউজুবিল্লাহ বলেন। মনে রাখবেন, এ যুবক শুনে নাও বাবা, তোমাকে বলছি, যুবক তোমাকে বলছি, এই ইয়ং স্তর। এই ইউথ, তোমাকে আমি বলছি, তোমার পরিবার, তোমার ফ্যামিলি স্ট্যাটাস দেখো, তুমি মাকড়সার মতো পরিবার বানানো, মাকড়সার মতো পরিবার বানায়া যদি তোমার মা বাবাকে আলাদা করে দাও, মা বাবার খোঁজ খবর না নাও, পড়া কপাল তুমি কুলাঙ্গার। তুমি তোমার সন্তানকে যদি সন্তান, যে সন্তানকে তোমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, তুমি মা বাবার সন্তান হয়ে তুমি যদি মা বাবাকে বৃদ্ধাশ্রমে ওল্ড হোমে রেখে আসো, তুমি কুলাঙ্গার সন্তান। কথা বলে যোগ্য সন্তান নয়। কোন আলেমের সন্তান বৃদ্ধাশ্রমে নাই, কোন হাফেজে কোরআনের সন্তান বৃদ্ধাশ্রমে নাই। যারা আছে শিক্ষিত মানুষের প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদের বাবা মা খোঁজ নিয়ে দেখেন, এদের বাবা মা ওল্ড হোম বৃদ্ধাশ্রমে, কোন আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে নাই। আছে নাকি? আয়, কোন আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে? নাই তো, প্রশ্ন আসে না। সাবধান। এই জন্য আমি বলছি, আমি আপনাদেরকে বারবার বলছি, শুধু স্বামী আর স্ত্রী নয়, বরং মা বাবাকে শ্রদ্ধা করবেন, শ্রদ্ধার নজরে তাকাবেন। তাকাবেন না ইনশাআল্লাহ? কি তাকাবেন না ইনশাআল্লাহ? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে জানায় দিচ্ছেন, আলিফ লাম মিম, এর অর্থ একমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক জ্ঞাত আছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি আমার বসা চল্লিশ জন বড় বড় পণ্ডিত আসলো। তাফসিরে বাইজাবির মধ্যে লেখা, চল্লিশ জন পণ্ডিত এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কাছে এসেছি, আমরা শুনেছি আপনার ইসলামটা লেটেস্ট এবং আপগ্রেড, আপনি একটু আমাদেরকে কিছু শোনান যাতে করে আপনা আমরা আপনার ইসলামে দাখিল হতে পারি। নবীজি তখন সূরাতুল বাকারা তেলাওয়াত করলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। নবীজি তেলাওয়াত করলেন। ওরা এখন মুসকি মুসকি হাসতেছে আর বলছে, কাইফা নুদখিলু ফি দীনিক, আমরা কিভাবে তোমার দ্বীনের উপর থাকবো, তোমার দ্বীনে দীক্ষিত হব, যে দ্বীনের বয়স মুদ্দাতুক মুদ্দাতু দীনিক, তোমার ধর্মের বয়স এহদা ওয়া সাবিঈনা সানা, তোমার ধর্মের বয়স মাত্র একাত্তর বছর। তো নবীজি বলেন, কিরে একাত্তর পাইল কোথায়? জিজ্ঞেস করলেন, তোমরা একাত্তর পাইলে কোথায়? ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী মুস্কি হাসি দিলেন। আর একাত্তর শোনার পরে নবীজি বলেন, কিরে একাত্তর পেল কোথায়? ওরা বলল, আপনি একটু আগে তেলাওয়াত করেছেন আলিফ লাম মিম, আমরা এগুলোর মান নির্ণয় করছি, আবজাদ, হাইয়াস, হুত্তি, কালেমান, শাবাস, আমরা মান নির্ণয় করছি, আলিফের মান আছে, লামের মান আছে, মিমের মান আছে। বলে মান নির্ণয় করছে? বলে হ্যাঁ, আলিফের মান এক, লামের মান তিরিশ, মিমের মান চল্লিশ, চল্লিশ আর তিরিশে সত্তর, আর আলিফ এক, এই মিলে হলো মোট একাত্তর। তা আলিফ লাম মিম একাত্তর বছর। তা আমরা তো এটা হিসাব করছি। বলে নবীজি বললেন, খালি একাত্তর পাইছো আর পাও নাই? বলে আপনি তো শুধু পড়েছেন আলিফ লাম মিম, আর পাবো কেমনে? নবীজি এবার পড়া শুরু করলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস।
আলিফ লাম রা, ইয়েস, আলিফ লাম রা। তো আলিফের মানে এক, লামের মান তিরিশ, রার মানে তো দুইশো, দুইশো একত্রিশ প্লাস আগের একাত্তর। বলে এখনো যোগ করো না, যোগ কেবল করো না, এখনো যোগফল করবে না, টোটাল করবে না, কেবল শুরু হলো। কেন আপনি কি আরো কিছু বলবেন? বলে ইয়েস বলবো। বলে আপনি না বললেন আলিফ লাম মিম, আলিফ লাম রা, বলে আরো আছে নাকি? বলে ইয়েস আছে। নবী বললেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওরা বলল থামেন, আমরা একটু যোগফল করে নিই। নবী বলেন না না, এখন ওই যোগফল করবে না, আমার কাছে আরো আছে। বলে আর কি আছে? নবী বললেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন পড়েছেন। নবী বলেন কাফ হা ইয়া আইন সাদ যিকরু রাহমাতি রাব্বিক তাসিন মিম আলিফ লাম মিম সাদ। ওরা বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ধর্ম যে কত বছর টিকবে এটি কেবল আপনি জানেন আর আপনার রব জানেন, আমরা কেউ জানি না। ক্যালকুলেটরে আমরা হিসাব মিলাইতে পারি না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, মঞ্জুর করুন। আজকের যিনি প্রধান অতিথি তিনি তাশরিফ এনেছেন, আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ জানাই, আল্লাহ তাআলা প্রধান অতিথিকে কবুল আর মঞ্জুর করে। একজন ওঠাউঠি করবেন না, হুজুরের নসিহতগুলো শুনবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ওয়া রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।